সন্দেশখালীর প্রতিবাদীদের এবার বহিরাগত তকমা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। স্বাভাবিকভাবেই আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে এবার পথে নামলেন সেখানকার বেড়মজুরের জনতারা। এতটাই তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং রীতিমতো নতুন করে বিতর্ক তৈরি হয়েছে এই তৃণমূল বিধায়কের কথায়। দেখব একটি প্রতিবেদন।
প্রতিবাদ করলেই বহিরাগত। সন্দেশখালীর প্রতিবাদীরা কলকাতা থেকে আনানো। শাসক নেতার মন্তব্যে ক্ষিপ্ত সন্দেশখালীর মহিলারা। বহিরাগত নন, ভোটার কার্ড নিয়ে চওড়া প্রতিবাদী কণ্ঠস্বর।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বলছেন, সন্দেশখালীতে যে ঘটনাগুলো ঘটছে বা মহিলারা যে অভিযোগ করছেন তাদের মধ্যে অধিকাংশ মহিলাই যারা মুখ ঢেকে রয়েছেন বা যে ধরনের অভিযোগে তারা সামিল হচ্ছেন বা তাদের জনরোষ আছড়ে পড়ছে, তাদের মধ্যে অধিকাংশ মহিলাই নাকি বাইরের মহিলা।
যিনি বলছেন তিনি ভুল বলছেন, আর যিনি এ কথা বলে উনি ওইসব করেন।
আমাদের মানে আধার কার্ড, I card দেখুন, দেখুন আধার কার্ড বা I card দেখুন।
প্রতিবাদী হাওয়া তুলেই তো লাল ঝান্ডা নামিয়ে ঘাসফুল সাজিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নেত্রীর দলের বিধায়ক হয়ে এখানে মন্তব্য। জ্বলন্ত সন্দেশখালীর আগুনে ঘৃত সংযোগ করলেন ক্যানিং পূর্বের বিধায়ক।
মমতা দি শেখানো কথা, যা বলেছে মমতা দি শিখিয়ে দিয়েছে।
আপনারা এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমরা এখানে করে বাসিন্দা।
ক্যানিংয়ের বিধায়কের বক্তব্য সম্পূর্ণ ভুল। আমরা এখানে করাই বাসিন্দার, আমরা এখানে করে ভোটের সময় হলে আমরা এখানে ভোট দিই।
আমার বাবা ঠাকুরদা, পড়ি ঠাকুরদা এখানে বসবাস এই বেড়মজুর অঞ্চলে। আমরা এখানকার স্থানীয় বাসিন্দার। তা আমাদেরকে বহিরাগত বলা কখনো ঠিক হবে না। এবং আমরা এখানকার বাসিন্দা কি না, আমাদের I card আছে, আধার কার্ড আছে।
যে ছবিটা প্রত্যেকের হাতে আধার কার্ড রয়েছে, তারা কিন্তু এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রীতিমতো প্রতিবাদ জানাচ্ছেন।
টাকার বিনিময়ে প্রতিবাদকে বিক্রি হয় শওকত মোল্লা। দিনের পর দিন ওঠা অত্যাচারের অভিযোগ এক চুটকিতে উড়িয়ে দিচ্ছেন শাসক নেতারা। যাদের হাতে প্রশাসন, তাদের চিন্তাধারা এমন হলে বিচার দেবে কে? ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও গোপাল সোনার সঙ্গে অভিরূপা সাহা ও অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.